কাঁঠাল দিয়ে এত মজার পিঠা যে বানানো যায়, একবার যদি খান বারবার কাঁঠাল দিয়ে এভাবে কিন্তু আপনারাও পিঠা বানিয়ে খাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভিন্নধর্মী একটি মজাদার রেসিপি। আর এই পিঠাটি খেতে একদমই অসাধারণ লাগে। একবার তৈরি করবেন, আপনারা বারবার কাঁঠালের এই পিঠাটি তৈরি করবেন। তো চলুন এই রেসিপিটি দেখে নেওয়া যাক, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি এখানে বেশ কিছু কাঁঠালের কোয়া নিয়েছি। আর কাঁঠালটা যদি রসালো হয় তাহলে কিন্তু রসটা একটু বেশি বের হয়। আমি এখানে একটু রসালো কাঁঠালটাই নিয়েছি, তাহলে রসটা বেশ কিছুটা পরিমাণ বের হবে। তো প্রথমেই কাঁঠালের এই কোয়াগুলো থেকে বিচিগুলোকে বের করে নেব। যেহেতু রস বের করব সেজন্য বিচিগুলোকে প্রথমে বের করে ফেলে দিতে হবে, তাহলে এই কোয়াগুলো থেকে রস বের করে নিতে সুবিধা হবে। তো প্রথমে আমি এই বিচিগুলোকে সবগুলোকে বের করে নেব। তো আমি কিভাবে করছি অবশ্যই আপনারা পুরো রেসিপিটির সাথে থাকবেন, আশা করছি ভালো লাগবে। তো প্রথমে বিচিগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এখন এরকম একটা ঝাঁঝরিতে নিয়ে এই কাঁঠালের কোয়াগুলোকে ঘষে নিয়ে রস বের করে নিতে হবে। এইভাবে না করে পাতলা সুতি কাপড় দিয়েও কিন্তু এই কাঁঠালের রসটা ইজিলি বের করে নেওয়া যায়। আপনারা যেভাবে ইচ্ছা বের করে নিতে পারেন। আমি এখানে বেশ কিছুটা কাঁঠালের রস বের করে নিয়েছি। দেখুন এটা কিন্তু অনেকটা ঘন আছে, এই জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। তো দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কাঁঠালের পিঠাটা খেতে আরও বেশি মজা লাগে। তো আমি এখানে 1 কাপ পরিমাণ দুধ দিয়ে এখানে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আমার এই কাঁঠালটা অনেক বেশি মিষ্টি ছিল, সেজন্য আমি এখানে চিনির পরিমাণটা একটু কম ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মিষ্টিটা এখানে অ্যাড করে নিতে পারবেন। তো এখানে আমি দিয়ে নিচ্ছি চালের গুঁড়ি। প্রথমে 1 কাপ চালের গুঁড়ি দিয়ে আমি এই গোলাটাকে তৈরি করে নেব। তো আমি একবার এখানে আটাটাকে অ্যাড করছি না, অল্প অল্প করে দিয়ে ভালোভাবে এটাকে গুলিয়ে নেব। আমি এখানে পরে আরও হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ি ব্যবহার করছি। এভাবে অল্প অল্প করে দিয়েই কিন্তু এই খামিরটাকে তৈরি করে নিতে হবে। তো একবারে বেশি করে দিলে দেখা যাবে যে এটা অনেকটা ঘন হয়ে যাবে। তো আমি এটাকে প্রায় 2 কাপের মতো চালের গুঁড়ি এখানে ব্যবহার করেছি। এখন আমি এখানে দিয়ে নিচ্ছি 2 চা চামচ পরিমাণ ময়দা। এই ময়দাটা ব্যবহার করলে এই পিঠাটা অনেক বেশি নরম আর অনেক বেশি সফট হবে আর খেতেও কিন্তু ভীষণ মজা হবে। তো চেষ্টা করবেন 2 চা চামচ পরিমাণ ময়দা ব্যবহার করার জন্য। আমার এই গোলাটা এখানে একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। দেখুন কীরকম ঘনত্ব আমি রেখেছি। এখন ভাজার জন্য আমি এপাশে তেল বসিয়ে নিয়েছি। তেলটাও কিন্তু মোটামুটি গরম হয়েছে। তো এখন আমি তেলের মধ্যে ছোট ছোট করে এই পিঠাগুলো ছাড়তে থাকবো। তো আপনারা আপনাদের সাইজ মতো যে কোনো শেপের করে নিতে পারেন।
আমি প্রথমে 4টি পিঠা দিয়ে ভেজে দেখাচ্ছি আপনাদেরকে। আর পিঠাগুলো কিন্তু খুবই তাড়াতাড়ি ফুলে উঠবে। এক পাশ হয়ে গেছে, আমি এখন এগুলোকে উল্টিয়ে নিচ্ছি। খুব সাবধানে উল্টিয়ে নিতে হবে, যেহেতু তেলের পরিমাণটা বেশি আছে, তেলটা হাতে ছিটকা লেগে পড়ে যেতে পারে, তাই অবশ্যই সাবধানে ব্যবহার করবেন। এভাবে উল্টে দেওয়ার চেষ্টা করবেন। উল্টিয়ে নিয়ে আরও 2 মিনিটের মতো এই পাশটাকেও ভেজে নেব। মোটমাট 4 মিনিটের মতো সময় লাগবে। পিঠাগুলো হয়ে গেছে। এবার তেল ছেঁকে পিঠাগুলোকে আমি উঠিয়ে নেব। এরকম কাঁঠালের পিঠা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। যারা কাঁঠাল এমনি খেতে পছন্দ করেন না, তারা এভাবে কাঁঠাল পিঠা তৈরি করে খেতে পারেন, খুবই মজা হয়। আবার অনেক সময় দেখা যায় যে বাসায় অনেকগুলো কাঁঠাল বেঁচে গেলে এভাবে রস বের করে ফ্রিজেও রেখে দিতে পারেন, পরবর্তীতে এই পিঠা বানিয়ে খাওয়া যায়। তো যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি পিঠাগুলোকে সার্ভ করে নিয়েছি। এই পিঠাগুলো কিন্তু অনেক নরম হয়, খেতেও বেশ মজা, বাচ্চারাও কিন্তু এই পিঠাগুলো খুব পছন্দ করে। তো বাসায় এভাবে একবার কাঁঠাল পিঠা তৈরি করে দেখবেন, খুবই মজা হয়। তো একটা পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, পিঠাটা ভেতরটাও একদম ভালোভাবে কুক হয়ে গেছে। দেখুন, আমি একটা পিঠা আপনাদেরকে কেটে দেখাচ্ছি, একদমই পারফেক্ট এবং সফট একটি পিঠা তৈরি হয়ে গেছে। তো আমার পিঠার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।